আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র স্যারের যে বক্তব্য ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে স্পষ্ট, সেটা হচ্ছে যে চট্টগ্রাম শহর হবে বসবাসযোগ্য এবং সবাই যাতে ট্রাফিক জ্যামহীনভাবে প্রত্যেক জায়গায় যেতে পারে এবং প্রত্যেক জায়গায় আনন্দের মাধ্যমে এখানে চলতে পারে, সেটার জন্যই মূলত এই প্রয়াস। এখন মেয়র স্যার যোগদানের সাথে সাথে কিন্তু উনি একটা গ্রিন, লিভেবল এবং একেবারে যাকে বলে সুন্দর একটা সিটি পুরো বাংলাদেশের বুকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করছেন, সেটার জন্য আমরা কাজ করছি। এখন আমাদের কাজে আমরা দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশনের এই নিউ মার্কেট এলাকাটা কিন্তু আগে উচ্ছেদ করা হয়েছে। এখন প্রত্যেকের কিন্তু আমাদের মানুষের যেটা বলেছেন, প্রত্যেকের কিন্তু পেট আছে। এখন তাকে যদি আমি সেই যদি সে তার পেটটা চালাতে না পারে, সে কিন্তু বিভিন্ন ধরনের ক্রাইম, ক্রিমিনাল অফেন্সের সঙ্গে যুক্ত থাকবে। এখন তার জন্য আমারও চিন্তা করতে হবে, আমাদের কথাও চিন্তা করতে হবে। City corporation.